এটা যে পিলার মডেল না, এটা পুরাতন না ভাই?
পিলার মডেল, জি পুরাতন পুরাতন ভাই, আমার কাছে যা আছে সব পুরাতন।
কাঠে করছে পুরাতন, এক কাঠের নাতিপুতি।
এক কার্ডে নাতিপুতি ব্যবহার করবে। আর এগুলো তো আপনি দৈনিক কিনবেন না।
ও মাই গড, আজ কত রাখবেন?
লাস্ট প্রাইস যান ডিসকাউন্ট দিয়ে ষোলো হাজার, ষোলো হাজার, আচ্ছা যান পনেরো হাজার, পনেরো হাজার।
ষোলো, আর এক হাজার টাকা কমান জানা ভাই, পনেরো ভাই, পনেরো হাজার টাকা।
টু টু ওয়ান ভাইয়া, two Two one.
Two two one.
এটা হলো সিম্পলের ভিতরে খুব সুন্দর একটা মডেল করছে, সিম সামের ভিতরে রাজকীয় একটা খাট ভাই, পিলার মডেল ভাই।
Wow, নকশাটা এটা এরকম হবে দেখতে, রাজিকা মানে পিলার মডেল ভাই, সেই লাগতেছিল কিন্তু।
এই যে দুই সাইডে বক্স ভাই, বার্মাটিকের, বার্মাটিক সেগুন কাঠের ভাই।
দুই সাইডে বার্মাটিক কাঠের, এখন তো পাওয়াই যাচ্ছে না বর্তমানে বার্মাটিক কাঠ।
এখন আমরা তো পাইয়ে গেছি, আমরা তো পাই না, হঠাৎ কর্নার টাইপের করছে, ভিতর বাইরে ফুল সেগুন ভাই।
হুম, আবার নিচে আবার ভিক্টোরিয়া হিসেবে রাখছে ভাই।
আপনি ভিক্টোরিয়া শেপে রাখছে এবং সিস্টেম দেখেন, আপনি সিস্টেমটা দেখেন জাস্ট দেখাই।
ওয়াও, কাঠের কোয়ালিটি তো ভাই সেই ভাই। এটা টুপাটা আলমারি ভাই,
টু পার্টের আমার ভিতর বাইরে ফুল সেগুন ভাই, অল সেগুন কাঠের পুরাতন চিটাগং সেগুন কাঠের, সিম্পলের ভিতরে গর্জিয়াস, মাঝখানে তিনটা ডয়ার, দুই সাইডে দুইটা পাল্লা, উপরে তিনটা পাল্লা এবং থাক চারটা থাক।
অল সেগুন দিয়ে এটা। ওয়াও, পুরাতন। হুম হুম, মাঝখানে তিনটা ডয়ার, উপরে দেখবে তিনটা পাল্লা। এই সোফাটা কি আপনার?
জি সোফাও আমার টেলিফোন মডেল, এটা ডবল হাতা, কমসে কম পনেরো থেকে আঠারো বছর আগের মাল, কাঠ হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের।
ওয়াও, টেলিফোন মডেল নাকি এটা কি বলে? ডাবল হাত চাপ নকশা। হুম হুম, হান্ড্রেড পার্সেন্ট সেগুন
ফরেনার কলিজা ভাই, এই যে কাঠ, এই যে কাঠের কোয়ালিটি দেখেন ভাই, বার্মাটিক, সহজ কথা বললে হয় বার্মাটিকের ফাইবার ভাই।
ভাই। হরিণ কে খাসির কলিজা ভাই। ওয়াও, সেই সেই ফাইবার ভাই, সব জায়গায় ফাইবার।
এবং নিচে নিচে প্রজাপতি ভাই ভাই, চিটাগং সেগুন কাঠের লেকার ভাই, চিটাগং সেগুন কাঠের সিম্পলের ভিতরে লেকার পলিশ।
ওয়াও, চিটাগাং সেগুনের লেখার সেমি ভিক্টোরিয়া।
হ্যাঁ এই যে নূতন কোয়াল, নূতন ডিজাইন যারা চাচ্ছে, নূতন মাল ভাই, semi Victoria Sagarika model, দুই ইঞ্চি সলিড, সেম পাখা, দুই ইঞ্চি, same to same নকশা।
আচ্ছা, wow, Sagarika model, দুই ইঞ্চি, same to same নকশা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন পুরাতন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের পুরাতন ফার্নিচার খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে। আর আজকে যে মার্কেটে আমরা আইছি অলরেডি কিন্তু আপনারা ভিউটা দেখে কিন্তু বুঝতে পারছেন, ঠিকই ধরছেন দর্শক, আজকে কিন্তু ঢাকা মিরপুর চোদ্দ ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায় এবং আজকে কিন্তু সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে জয় ফার্নিচারের ওনার মোহাম্মদ অপু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছে। আজকে তো দেখতে পাচ্ছিলাম ডানে বামে হিউজ পরিমাণ পুরাতন ফার্নিচারের কালেকশন।
জি ভাইয়া, হিউজ পরিমাণ পুরাতন ফার্নিচার এবং সব ফুল চিটাগং সেগুন কাঠের ফার্নিচারগুলো আমরা কালেক্ট করছি।
হুম হুম আচ্ছা, আমাদের অনেক দর্শকরা বেছে বেছে আমার নাম্বারটা বাইর করে আমাকে ফোন দেয় পুরাতন ফার্নিচার বিক্রি করার জন্য।
জি জি অবশ্যই,
আমি তো কোনো পুরাতন ফার্নিচার বিক্রি করি না এবং আমার কোনো দোকানও নেই, সেটা আপনারা ভালো করে জানেন।
জি বুঝতে পারছি। আমাদের ঠিকানা হলো কি, এখানে হয়তো আপনার নাম্বারটা পায়, আমাদের অ্যাড্রেস মানে স্ক্রিন বক্সে যে নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, ওই নাম্বারে আমাদেরকে কল দিয়ে আপনার ফার্নিচারগুলো আমাদের কাছে বিক্রিও করতে পারবেন, কিনতেও পারবেন আমাদের কাছ থেকে।
হুম হুম স্ক্রিনে আমি নাম্বার দিয়ে রাখছি। আচ্ছা, তো দর্শক অবশ্যই অবশ্যই অপু ভাইয়ের নাম্বারটা কিন্তু আমি স্ক্রিনে দিয়ে রাখছি, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে আসতে পারেন।
জি অবশ্যই,
এবং যারা আসতে যাচ্ছেন না অবশ্যই অবশ্যই দূর দূরান্ত থেকে ভিডিও কলের মাধ্যমে কিন্তু এই ফার্নিচারগুলো কিন্তু আপনারা ভালোভাবে দেখে নিতে পারবেন এবং টেনশন নয়, চৌষট্টি জেলায় কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন।
এগুলো দেখে নিতে পারবেন আপনারা অবশ্যই।
অবশ্যই অবশ্যই ডেলিভারি খরচটা কিন্তু আপনাদেরকে বহন করতে হবে।
খরচটা আপনাদেরকে বহন করতে হবে।
তা ভাই অপু ভাই, ঈদের পরে কিন্তু এটা মানে আপনার ফার্স্ট ভিডিও চলতেছে।
জি ভাই, জি ভাই বলেন। হ্যাঁ এটাই ফার্স্ট ভিডিও চলতেছে।
ঈদের আগের যে অফারগুলো, এই অফারগুলো বর্তমানে চাই এবং ধামাকা ধামাকা ডিসকাউন্ট চাই ভাই।
অবশ্যই যে আমাদের কাছে হিউজ পরিমাণ মাল আমরা কালেক্ট করছি আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়ার জন্যই।
ওকে, তো আজকে প্রথমে কোনটা দিয়ে শুরু করতে যাচ্ছিলেন ভাই?
প্রথমে আমরা এই যে সামনে যে আছি একটা খাট দিয়ে শুরু করি।
হুম, কোন দিকে খাট?
এই যে খাট, প্রথমে ডিসকাউন্ট আমাদের চিটাগাং সেগুন কাঠের প্রথমে তিন হাজার টাকা ডিসকাউন্ট, তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাথায় নষ্ট মানে এবার এ টু জেড এবং নিচ পর্যন্ত সেগুন কাঠের, অল সেগুন, কোনো বোর্ড নাই এবং ডাইরেক্ট কাঠ, হাইসা সেগুন কাঠের, গুড়া গর্জন, বিছানা গর্জন।
ওয়াও, সেই ভাই। প্রথমে কত ডিসকাউন্ট? আগে ডিসকাউন্ট কোন ভাই? তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাথায় নষ্ট। অল সেগুন, বোর্ড নাই, ডাইরেক্ট কাট। ওকে, আচ্ছা প্রাইসটা কত আসবে এটার ভাই?
এটা আস্কিং প্রাইস ছিল আমাদের আঠারো হাজার টাকা, ভিডিও উপলক্ষে জাস্ট পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা লাইফ টাইম ঘুনে গ্যারান্টি ভাই।
পনেরো। ভাই আর কিছু জান না ভাই, না ভাই অপু ভাই সারুম না ভাই, আর কিছু লাগবেই ভাই, আর কিছু লাগবেই ভাই।
এটা আপনি তৈরি তৈরি করতে গেলে আপনি এটা
bd bangla vlogs মানে কিন্তু ধামাকা ডিসকাউন্ট ভাই। কত ভাই লাস্ট?
আচ্ছা আচ্ছা যান চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা যান,
চোদ্দ হাজার টাকা। দর্শক দেখেন কিভাবে ডিসকাউন্ট নিতে হয়। আমার মতো কিন্তু আপনি অপু ভাইকে ধরবেন, ধরলে কিন্তু ডিসকাউন্ট পাবেন।
ধরবেন ধরলে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এরপরে ভাই কি দেখাবেন ভাই?
এরপর যে আরেকটা খাট আছে ভাই, এবং সিম সামের ভিতর রাজকীয় একটা খাট ভাই, পিলার মডেল ভাই।
আরেকটি রাজিকো মানে পিলার মডেল ভাই, সেই লাগতেছিল কিন্তু। এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড।
এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড। জি, এটার প্রাইসটা ভাই ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার ডিসকাউন্ট দেওয়া যান বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা ভাই।
এটা প্রাইসটা কত আসবে? ছাব্বিশ। ভাই ডিসকাউন্ট লাস্ট কত ভাই? মানি না ভাই, আরেকটু দিতে হইব ভাই।
একটু দেড় ইঞ্চি মোটা কাঠের ভিতরে কাজ করা ভাই।
না ভাই মানি না ভাই, আমাদের দর্শকরা মানতেছে না ভাই, আরেকটু লাগবে ভাই।
ভাই বিছানা বোর্ডের একদম খিলানো গর্জনের বিছানা, হাইসা সেগুন কাঠ। আচ্ছা যান বিশ হাজার, বিশ হাজার যান, বিশ হাজার টাকা নিতে পারবেন।
বিশ বিশ হাজার টাকা হলে নিতে পারবে। গ্যারান্টি কতদিনের ভাই?
লাইফ টাইম লিখিত গ্যারান্টি নিয়ে যাবেন আজীবন, এক কার্ডে নাতিপুতি ব্যবহার করবে।
আজীবন, এক কাঠের নাতিপুতি।
আর এগুলো তো আপনি দৈনিক কিনবেন না, এই যে নিয়ে ফিটিং করে রাখবেন সারা জীবন ব্যবহার করবেন।
ও মাই গড। আচ্ছা হুম হুম
আর এগুলো এরকম একটা মডেলের মাল যে আপনি কালকে আবার অন্য মডেল চলবে এরকম না, এগুলো সারা জীবনই চলবে।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
এরপরে যে আরেকটা খাট আছে ভাই, সিম্পল যারা খোঁজেন, একদম সিম্পলের ভিতরে খুব সুন্দর একটা খাট ভাই।
ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল ভাই। এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড।
এটা হেড সাইড, এটা হবে লেগ সাইড।
এটা প্রাইসটা কত আসবে?
এটার প্রাইসটা আঠারো হাজার টাকা ভাইয়া, লাস্ট প্রাইস যান ডিসকাউন্ট দিয়ে ষোলো হাজার, ষোলো হাজার।
লাস্ট প্রাইস কত রাখবেন? ষোলো। আর এক হাজার টাকা কমান জানা ভাই, পনেরো ভাই, পনেরো হাজার টাকা।
আচ্ছা যান পনেরো হাজার, পনেরো হাজার।
আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটাও পুরাতন, মানে ডাইরেক্ট কাট, পিছনেও কাট ভাই, ভাই নিচ পর্যন্ত কাট ভাই, সবই কাট, কাট আর কাট।
ডাইরেক্ট কাট ভাই, কোনো বোর্ড নাই, পুরাতন, একদম নিচ পর্যন্ত কাট ভাই, একবার ডাইরেক্ট কাট ভাই, নিচ পর্যন্ত কাঠ, সবই কাঠ। হাইসা গর্জন কাঠের বিছানা গর্জন, গুড়া গর্জন এবং কেলামটা আপনার সবচেয়ে মোটা কেলাম, এর থেকে ভালো কোনো কেলাম হয় না, তিন নাটের কেলাম।
ওয়াও, সেই তিন নাটের গেলাম। দামটা কত ভাই?
এটার দামটা ভাই বিশ হাজার টাকা, লাস্ট প্রাইস যান আঠারো হাজার।
লাস্ট প্রাইস কত? কিছু কমো না ভাই, একটু ডিসকাউন্ট দেওয়া দেন ভাই, ডিসকাউন্ট দেওয়া দেন না ভাই, আপনি দিলে সতেরো হাজার টাকা।
ভাই ডিসকাউন্ট কোথায় নেবেন ভাই আপনি বলেন? আচ্ছা যান সতেরো, আচ্ছা যান সতেরো হাজার। হ্যাঁ
আচ্ছা ভাই, এদিকে তো আরো কালেকশন আছে ভাই, তার আগে ভাই ডাইনিং টেবিলটা দেখিয়ে দিই।
হ্যাঁ ভাই, ওদের হলো বিগ সাইজ ডাইনিং টেবিল দেখেন ভাই, এই যে ডাইনিং মানে ভাই ফরেনার কলেজে ভাই, এই যে কাঠ, এই যে কাঠের কোয়ালিটি দেখেন ভাই, বার্মাটিক, সহজ কথা বললে হয় বার্মাটিকের ফাইবার ভাই।
ওয়াও ভাই, হরিণ কে খাসির কলিজা ভাই। ওয়াও, সেই সেই ফাইবার ভাই, সব জায়গায় ফাইবার, নিচে প্রজাপতি পায়া।
এবং নিচে নিচে প্রজাপতি পায়া ভাই, হ্যাঁ প্রজাপতি পায়া।
ওরে ভাই রে ভাই, অপু ভাই এটা কবে পাইলেন ভাই?
এটা ভাই এই যে আনছি ভিডিও করার উপলক্ষে আমরা সাজাইলাম কিছুদিন আগে, ঈদের পরে আনছি ছয় চেয়ার ভাই, বিগ সাইজের টেবিল, আপনি চাইলে সাইডে চিটাগাং সেগুন কাঠের।
আচ্ছা, কয়টা স্যার হবে ভাই? ছয় স্যারের হবে, সেগুন কাঠে। ওকে, দামটা কেমন আসবে?
এটার দামটা ভাই ছত্রিশ হাজার টাকা পুরাতন, ডিসকাউন্ট দিয়ে ভাই যান বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার।
পুরাতন, ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? বত্রিশ। লাস্ট প্রাইস ভাই, আর একটু কমাবেন না ভাই?
আরো কমাবেন ভাই? আচ্ছা যান তিরিশ হাজার, যান তিরিশ হাজার।
কত? তিরিশ। এইদিকে একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম,
হ্যাঁ ভাই চিটাগাং সেগুন কাঠের সিম্পলের ভিতরে গর্জিয়াস, মাঝখানে তিনটা ডয়ার, দুই সাইডে দুইটা পাল্লা, উপরে তিনটা পাল্লা এবং থাক চারটা থাক।
হুম হুম মাঝখানে তিনটা ডয়ার, উপরে দেখবে তিনটা পাল্লা। আচ্ছা, এটার দামটা কত আসবে ভাই?
এইটার দামটা বাইশ হাজার টাকা।
লাস্ট প্রাইস বিশ।
আচ্ছা লাস্ট যান বিশ হাজার, বিশ হাজার যান ভাই।
আচ্ছা, আর কিছু করবেন না ভাই?
আরো কি করতে বলেন ভাই, বল ভাই।
দেন না ভাই আরেকটু ভাই, আপনি মালিক মানুষ ভাই, আপনি কমাইলে কেউ কোনো কিছু কইব।
আচ্ছা যান উনিশ হাজার যান, উনিশ।
উনিশ। আচ্ছা, এইদিকে কিন্তু আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই,
হ্যাঁ ভাই চিটাগং সেগুন কাঠের এটা পিলার, পিলার মডেল, জি পুরাতন, পুরাতন ভাই, আমার কাছে যা আছে সব পুরাতন।
এটা যে পিলার মডেল না, এটা পুরাতন না ভাই? কাটি করছে পুরাতন, মাঝখানে তিনটা ডয়ার।
মাঝখানে তিনটা ডয়ার, দুই সাইডে দুইটা পাল্লা।
ওকে, প্রাইসটা কেমন চাচ্ছিলেন?
এটা প্রাইসটা আবার ছাব্বিশ হাজার টাকা ভাই।
লাস্ট প্রাইস ভাই অপু ভাই তেইশ হাজার টাকা, আর কিছু করে দিবেন না ভাই?
লাস্ট যান তেইশ, তেইশ হাজার টাকা যান, তেইশ হাজার টাকা। আচ্ছা বাইশ হাজার যান, বাইশ।
বাইশ। আচ্ছা, এইদিকে কিন্তু আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটা কিন্তু আমরা গত ভিডিওতে কারখানায় দেখছিলাম ভাই।
হ্যাঁ এটা চিটাগং সেগুন কাঠের ভাই, কাঠের ফাইবারটা দেখেন। হ্যাঁ গত ভিডিওতে কারখানায় আনানো, এই যে এখন গ্লাস তালা তোলা সব কমপ্লিট করা হয়েছে।
হুম হুম ওয়াও, খুবই সুন্দর লাগতেছিল, কালার বার্নিশ সব তো আপনার মধ্যেই থাকবো ভাই।
জি সব কমপ্লিট, সব আমার ভিতরে থাকবে। এবং এখানে কিন্তু এটা লেকার টাইপের করা ভাই, লেকার টাইপের গোল্ডেন এবং ব্ল্যাক করা, এটা আমরা ফুটাই দিব কালারটা।
আচ্ছা, হুম হুম লেখার টাইপের করা।
এটা কালার শেষে এটা কালার কমপ্লিট ফুটাই দেওয়া হবে।
আচ্ছা, হুম হুম প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা ভাই সাতাইশ হাজার টাকা, লাস্ট দাম চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
লাস্ট ডিসকাউন্ট দিয়ে ভাই চব্বিশ। আচ্ছা ভাই, এইদিকে ভাই আরেকটি গোল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই,
হ্যাঁ ভাই এটা হলো আপনার কর্নার টাইপের করছে, ভিতর বাইরে ফুল সেগুন ভাই।
আবার নিচে আবার ভিক্টোরিয়া হিসেবে রাখছে ভাই।
আপনি ভিক্টোরিয়া শেপে রাখছে এবং সিস্টেম দেখেন, আপনি সিস্টেমটা দেখেন জাস্ট ভাই, পুরা মানে এর থেকে তলাও সেগুন ভাই, এ টু জেড যা আছে সব সেগুন কাঠ।
ওয়াও, কাঠের কোয়ালিটি তো ভাই সেই ভাই, তোলাও সেগুন।
আপনি ডয়ের পাল্লাগুলো দেখেন ভাই, কতগুলো ডয়ের পাল্লা করা হয়েছে অনেক, এবং ভিতরে অনেক জায়গা, অনেক ফিউচার এটার ভিতরে ভাই।
দর্শক দেখেন খুবই সুন্দর কিন্তু, মানে খুবই সুন্দর কিন্তু, অনেক ফিউচার আছে এটার মধ্যে কিন্তু। এটার দামটা কেমন চাচ্ছিলেন ভাই?
এটার দামটা বড় ভাই ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা
ছত্রিশ। অপু ভাই একটু ডিসকাউন্ট করে দেন না ভাই।
ভাই। বর্তমান বাজার আশি হাজার টাকা দিয়ে আপনি তৈরি করতে পারবেন এ টু জেড, মানে কাঠ যা আছে ফুল এরকম শাড়ি সেগুন ভাই।
হুম হুম লাস্ট কত রাখবেন ভাই দর্শকের জন্য ভাই?
আচ্ছা যান লাস্ট তেত্রিশ হাজার টাকা ভাই, তেত্রিশ হাজার টাকা না ভাই, তেত্রিশ হাজার টাকা ভাই, লাইফ টাইম ঘুরে গ্যারান্টি।
তেত্রিশ না তিরিশ না বত্রিশ?
এবং আপনি আপনি জাস্ট বত্রিশ যান, জাস্ট ট্রাই করবেন, যদি কেউ বলে ভাই এটা চল্লিশ হাজার বানাইতে পারবে, তারা এটা ফ্রি দিয়ে দেবো।
বত্রিশ। আচ্ছা, বত্রিশ হাজার টাকা ফ্রি দিয়ে দিবেন ভাই, আমিও জানি পারবে না ভাই, এই কাঠই পাবে না।
হ্যাঁ তাইলে ভিতরে বাইরে ফুল সেগুন কাঠ এবং কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো।
আচ্ছা, এদিকে চার পাল্লার একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, ছয় ফিট বাই সাত ফিট, মাঝখানে তিনটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা।
এদিকে চার পাল্লা ভাই, ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট। হ্যাঁ মাঝখানে তিনটা ডয়ার, দুই সাইডে দুইটা পাল্লা, দুই পাশে দুইটা পাল্লা।
দর্শক ফাইবারটা দেখেন কত সুন্দর ফাইবার দেখতে পাচ্ছেন।
কাঠের কোয়ালিটিটা দেখেন, এটা কিন্তু আরেকটা কোয়ালিটি দেখেন ভাই, ভিতরে বাইরে ফুল সেগুন ভাই, অল সেগুন, ভিতরে বাইরে যা আছে ফুল সেগুন কাঠের।
আরেকটা কোয়ালিটি অল সেগুন। ওয়াও, কত যাচ্ছিলেন
এটা দাম চাচ্ছিলাম আমরা বত্রিশ হাজার টাকা।
ভাই? বিক্রি করার মতো বলেন না ভাই, কত?
আচ্ছা যান তিরিশ হাজার টাকা ভাই, লাইফ টাইম গুনে গেলে তিরিশ হাজার, ভিতরে বাইরে সেগুন কাঠের ভাই, ভিতর বাইরে সেগুন ভাই।
না ভাই অপু ভাই আরেকটু আবদার ভাই, ভাই অনুরোধ ভাই আরেকটু ভাই ডিসকাউন্ট করে দেন ভাই।
আচ্ছা যান উনত্রিশ হাজার টাকা, যান উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ। আচ্ছা,
চিটাগাং সেগুন কাঠের ভিতর বাইরে ফুল সেগুন ভাই, আজীবন গ্যারান্টি।
আজীবন গ্যারান্টি। আচ্ছা ভাই, এই দিকের খাটটা তো ভাই সেই লাগতেছিল ভাই, ছয় ফিট
হ্যাঁ এইদিকে এই যে ছয় ফিট ভাই সিম্পল। হ্যাঁ এইটা হচ্ছে ডাইরেক্ট কাট ভাই, নিচ পর্যন্ত কোনো কিন্তু আপনার, হ্যাঁ কোনো কিন্তু অন্য কোনো ইয়া নাই ভাই, ডাইরেক্ট কাট, পুরাটাই সেগুন কাঠ এবং ডাইরেক্ট কাট।
নিচ পর্যন্ত। দেখি এই যে দেখেন দর্শক, পুরোটাই কিন্তু সেগুন কাঠ। আচ্ছা, এটা
হাইসা সেগুন কাঠের বিছানাগুলো খুব ভালো মানের।
এটা দামটা কত আসবে?
এটার দামটা আস্কিং প্রাইস ছিল আমাদের বিশ হাজার টাকা, ভিডিও উপলক্ষে আঠারো হাজার টাকা ভাই, আঠারো হাজার টাকা।
আঠারো। লাস্ট আরেকটু ডিসকাউন্ট ভাই অপু ভাই, ভাই বলে কথা, সতেরো হাজার টাকা।
আপনার আপনার শেষ আর হয় না ভাই। আচ্ছা যান সতেরো হাজার, সতেরো হাজার টাকা।
টপ কলস, ওয়াও সে লাগতেছিল।
টপ কলস, চিটাগং সেগুন কাঠের টপ কলস, হেড সাইড, এটা হবে লেগ সাইড।
হুম হুম এটা হবে হেড সাইড আর এটা হবে লেগ সাইড। অনেক সুন্দর লাগতেছিল।
হ্যাঁ, সিম্পলের ভিতরে হাইসা সেগুন কাঠের, বিছানা গর্জন কাঠের।
এটা প্রাইসটা কত আসবে?
এটা আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে যান পঁচিশ হাজার ভাই, ডিসকাউন্ট দিয়ে পঁচিশ হাজার।
আঠাশ, ডিসকাউন্ট দিয়ে পঁচিশ। আচ্ছা, এরপর এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, সাগরিকা মডেল, দুই ইঞ্চি same to same নকশা।
আরেকটা আছে ভাই দুই ইঞ্চি সলিড ভাই, সাগরিকা মডেল দুই ইঞ্চি সলিড, সেম পাখা, দুই ইঞ্চি same to same নকশা।
এটা প্রাইসটা কত আসবে?
এটার প্রাইসটা পড়বে ভাই ছাব্বিশ হাজার।
লাস্ট
এটা হাইসা কিন্তু ভাই সাত ইঞ্চি চ্যাপটা ভাই, সাত ইঞ্চি চ্যাপটা আছে যান লাস্ট চব্বিশ হাজার, চব্বিশ হাজার।
সাত ইঞ্চি চব্বিশ, আর কিছু করা যায় না, তেইশ।
আচ্ছা যান তেইশ হাজার, তেইশ হাজার।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে আরো খাট আছে ভাই, খাটের অভাব নাই ভাই।
ওরে ভাই, ভাই ওয়ার্ডরোবটা দেখি রে, সে লাগতেছিল ভাই,
আচ্ছা দেখেন ওয়ার্ডরোবটা দেখাই দেন ভাই, ভিতরে কত জায়গা পাল্লাটা দেখেন, ছয় ফুটের ভিতরে আপনার কত পরিমাণে জায়গা ভিতরে দেখেন, সেই স্পেস।
ভিতরে তো সেই স্পেস রে ভাই।
এবং কাঠ হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন,
আচ্ছা ওকে, চারটে ড্রয়ার থাকতেছে, একটা পাল্লা। এটা প্রাইসটা কত আসবে ভাই?
চারটা ডোর একটা পাল্লা। এটার প্রাইসটা আমাদের আস্কিং প্রাইস আঠারো হাজার টাকা ভাই, ভিতরেও মোটামুটি ভালো জায়গা আছে।
আঠারো। এখন আমাদের ভিউয়ার্সের জন্য আপনারা কত রাখবেন ভাই?
আচ্ছা যান ভিউয়ার্সের জন্য যান, এটা যদি আস্কিং, আচ্ছা যান ষোলো হাজার ভাই, এত হিসাব করে লাভ নেই, ষোলো হাজার না ভাই, ষোলো হাজার ভাই, ষোলো হাজার।
ষোলো না পনেরো? না ভাই পনেরো ভাই, না ভাই, না ভাই, মানি না ভাই, পনেরো ভাই, পনেরো।
আচ্ছা ঠিক আছে যান পনেরো হাজার টাকা।
আচ্ছা পনেরো হাজার টাকা।
কিন্তু ভাই এখন বর্তমান বাজারে বললাম না, আপনার তিরিশ হাজার টাকা এরকম কাঠের কোয়ালিটি বানাইতে পারবেন না ভাই।
আচ্ছা, আপনারা আমারে দেখলে তো ভাবেন বিপদে আছি, বিডি বাংলা মানে ডিসকাউন্ট নিয়ে যাবে সব।
আপনি রেডিমেড যেগুলো কিনবেন ভাই, রেডিমেডের সাথে আপনি এগুলো হিসাব করতে পারবেন ভাই, যে কাঠের যে কোয়ালিটি রেডিমেডের সাথে জীবনে মিলাইতে পারবেন না।
হুম,
এই একটা আছে, হ্যাঁ এই যে দুই সাইডে বক্স ভাই, বার্মাটিকের, বার্মাটিক সেগুন কাঠের ভাই।
আচ্ছা ভাই, এদিকে একটা ড্রেসিং টেবিল, দুই সাইডে বার্মাটিক কাঠের, এখন তো পাওয়াই যাচ্ছে না বর্মা, মানে বার্মাটিক কাঠ।
এখন আমরা তো পাইয়ে গেছি, আমরা তো পাই না হঠাৎ।
হুম, হঠাৎ পান না।
বার্মাটিক সেগুন কাঠের, হ্যাঁ উপরে আপনি স্পট লাইট আছে, দুই সাইডে দুটো বক্স আছে।
আচ্ছা, দামটা কেমন চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছিলাম বিশ হাজার টাকা ভাই।
লাস্ট ডিসকাউন্টে কত রাখবেন? এটাতে কিছু কমো না ভাই, সতেরো, আর কিছু করা যায় না, পনেরো।
আচ্ছা যান সতেরো হাজার, সতেরো হাজার টাকা যান, সতেরো হাজার টাকা বার্মাটিক সেগুন কাঠের। আচ্ছা যান পনেরো হাজার।
আচ্ছা, এইদিকে আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও সেগুন কাঠের,
আচ্ছা যান। হ্যাঁ এদিকে আরেকটা ড্রেসিং টেবিল আছে ভাই, এই যে সেগুন কাঠ, হ্যাঁ এটাও ভিতর বাইরে ফুল সেগুন ভাই, চিটাগং সেগুন কাঠের অল সেগুন।
অল সেগুন। হুম,
একটা ডোয়ার একটা পাল্লা আছে, সাইডে বক্স, এবং নিচে আপনার এখানে সেলারিং গ্লাস, ভিতরে সেলফ গ্লাসের, উপরে আপনাকে এই যে সিস্টেমটা সিম্পলের ভিতরে করা।
আচ্ছা, হুম, আচ্ছা, এই দামটা কেমন চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছিলাম পনেরো হাজার টাকা, ভিডিও উপলক্ষে যান বারো হাজার ভাই, বারো হাজার ভাই।
বারো, আর কিছু করা যায় না?
তালা তালা সব লাগাই দেবো, আর কিছু বলা যাবে না ভাই, খরচপাতি বহুত বাড়ছে ভাই।
না দশ, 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 এগারো, এগারো, বারো হাজার দিলেন না।
না ভাই চালানো হয় না ভাই, একবারে কমায় দিচ্ছি ভাই। ভাই বারো হাজার, বারো হাজার ভাই।
আচ্ছা, এদিকে আরেকটি খাট, ওয়াও, চিটাগং সেগুন কাঠের লেখার।
এই একটা চিটাগং সেগুন কাঠের লেকার ভাই, চিটাগং সেগুন কাঠের সিম্পলের ভিতরে লেকার পলিশ, বিছানা হলে আপনার এক ইঞ্চি মোটা বোর্ডের ইউজ করা, আমরা বাসা বাড়ি থেকে কিনে নিয়ে আসছি।
আচ্ছা, এটা কি ইউজ হয়েছে বা ইউজ হয় নাই? আচ্ছা, এই যে দেখেন দর্শক, ইউজ করা আর কি, ইউজ করা বোঝা যাচ্ছে।
ইউজ করা ভাই, ইউজ করা কোনো শোরুম থেকে আনা না বা নতুন মালও না ভাই।
হুম হুম, আচ্ছা, তার মানে লাস্টিং করবে এটা।
লাস্টিং করবো অবশ্যই ভাই, এটা লাস্টিং এর জিনিসই ভাই।
ওকে, দাম দামটা কেমন আসবে?
এটার দামটা ভাই আমাদের বত্রিশ হাজার টাকা, লাস্ট ডিসকাউন্ট দিয়ে দাম ছাব্বিশ হাজার ভাই, ছাব্বিশ হাজার।
লাস্ট ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশ না পঁচিশ?
হাইসা সেগুন কাঠের গুড়া গর্জন বিছানা বোর্ডের যান পঁচিশ হাজারে, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ, পঁচিশ, পঁচিশ হাজার টাকা।
এটা আরেকটা খাট দেখেন ভাই, সিম্পলের ভিতরে গর্জিয়াস ভাই, অনেক সুন্দর ভাই, বিছানা গর্জন ছয় ফিট বাই সাত ফিট, হাইসা পুরাতন হবে।
আচ্ছা, এদিকে কিন্তু আরেকটি খাট, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছিল, ছয় ফিট বাই সাত ফিট, পুরাতন হবে। আচ্ছা দর্শক, স্ক্রিন নাম্বার তো আছে, যোগাযোগ করবেন। এটার প্রাইসটা কত যাচ্ছিলেন?
এটা প্রাইসটা পড়বে আঠাইশ হাজার টাকা ভাই, আঠাইশ হাজার।
আঠাশ। লাস্ট ডিসকাউন্ট আপনি কত রাখবেন ভাই?
ডিসকাউন্ট দিয়ে যান চব্বিশ হাজার, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ, আরো এক হাজার কম ভাই, তেইশ, তেইশ হাজার টাকা নাকি?
আচ্ছা যান তেইশ হাজার, তেইশ হাজার টাকা যান।
আচ্ছা, এদিকে চাপড়া নকশার ভিতরে, ওয়াও, বার্মাটিক কাঠের, খুবই সুন্দর।
চাপ নকশা দেখেন বার্মাটিকের, বার্মাটিক কাঠের
দর্শক দেখতে পাচ্ছেন বার্মাটিক কাঠের খাট যারা খুঁজতেছেন তারাই আসতে পারেন ঢাকা মিরপুর চোদ্দ ইব্রাহিমপুর পুলপার ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়।
ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলা,
এই খাটটি নিতে হলে বার্মাটিক কাঠের প্রাইসটা কত আসবে?
বার্মাটিক কাঠের। এটা প্রাইসটা পড়বে ভাইয়া তেইশ হাজার টাকা ভাই, তেইশ।
তেইশ। ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন আপু ভাই?
আচ্ছা যান বিশ হাজার ভাই, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার।
বিশ না আঠারো? আঠারো, আঠারো, বিশেই কম দেবেন না ভাবি কয়ে দিছে।
ভাই কম দেওয়ার মতন কিছু রাখেন নাই ভাই। আপনি বলতে কি জানেন, আপনি আমাদের কাছ থেকে একবারে নিগড়ে কাস্টমারে জিতাই দেন।
আচ্ছা, নিগড়াইয়া কাপড় চিপার মতো।
হ্যাঁ, একবারে চিপার মতন, কাপড় চিপার মতন। এই একটা চাপ নকশা ভাই, কমসে কম পনেরো থেকে আঠারো বছর আগের মাল, কাঠ হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের।
আচ্ছা, এদিকে আরেকটা মডেল, চাপ নকশা। হুম হুম হান্ড্রেড পার্সেন্ট সেগুন। চাইলে মিস্ত্রি নিয়ে যাচাই বাছাই করার সুযোগ আছে তো,
অবশ্যই মিস্ত্রি এনে যাচাই করবেন। আর আমরা যেটা বলতেছি, আর বাইরে যদি হয় ওই মালটা ওই মিস্ত্রি নিয়ে যাবে, নিয়ে যাবে একদম ফ্রি।
নিয়ে যাবে একদম ফ্রি। এটা প্রাইসটা কত আসবে?
এটার প্রাইসটা পড়বে আপনার বাইশ হাজার টাকা, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, হাইসে সেগুন কাঠের।
লাস্ট বিশ হাজার টাকা। আরেকটু কর না, আরেকটু ভাই ডিসকাউন্ট, আরেকটু ভাই আঠারো হাজার টাকা।
আচ্ছা যান আঠারো হাজার, আঠারো হাজার টাকা ভাই।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন আপু ভাই?
এই যে আমার কাছে আরও কালেকশন আছে ভাই, দেখেন।
আরো কালেকশন ভাই।
জি জি, সোফাও আমার, টেলিফোন মডেল, এটা ডবল হাতা।
এই সোফাটা কি আপনার? ওয়াও, টেলিফোন মডেল নাকি এটা কি বলে? ডাবল হাতা, three one one.
আগে তো এই সিস্টেম ছিল, এখন হ্যাঁ থ্রি ওয়ান ওয়ান।
Wow, বার্মাটিক quality, but Chittagong সেগুন কাঠের।
এটা হলো আপনার বার্মাটিক কোয়ালিটি, বার্মাটিক quality, চিটাগং সেগুন কাঠের, কিন্তু কোয়ালিটিটা বার্মাটিক মেনটেন করছে। আপনি পুরো জায়গাটা আপনি বল বার্মাটিক বললেই হয় ভাই, কিন্তু চিটাগং সেগুন কাঠের
আচ্ছা, মানে চিটাগং সেগুন কাঠের কাঠ কেটে কেটে অরিজিনাল কাঠটাই বাইর করছে।
অরিজিনাল, একবারে অরিজিনালটা বানানোর পরে একদম যেটা কোয়ালিটি মেনটেন করা হয়েছে যে পুরাটাই বার্মাটিকের মতন।
আচ্ছা, এটার দামটা কত আসবে?
এটার দামটা পড়বে ভাই বত্রিশ হাজার টাকা, লাস্ট দাম তিরিশ হাজার টাকা।
লাস্ট তিরিশ, মানে ফোমও আছে ওই যে।
ফোম আছে, টি টেবিল আছে, ফোম আছে, টি টেবিল আছে, লাস্ট তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এটা কত লাস্ট? উনত্রিশ, উনত্রিশ।
আচ্ছা দাম উনত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, এটা টুপাটে আলমারি ভাই,
টু পার্টের আলমারি, ভিতর বাইরে ফুল সেগুন ভাই, অল সেগুন কাঠের, পুরাতন।
অল সেগুন দিয়ে এটা। ওয়া, পুরাতন। আচ্ছা, খুবই সুন্দর। এটা প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা ভাই তিরিশ হাজার টাকা, তিরিশ।
তিরিশ। ডিসকাউন্ট দেবেন না ভাই?
আচ্ছা যান আঠাইশ হাজার, আঠাইশ হাজার ভাই।
আঠাশ। আর কিছু করা যায় না? একটু দেন না ভাই, চিন্তা করেন।
এর একটা আচ্ছা যান সাতাইশ হাজার ভাই, সাতাইশ।
সাতাশ। এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই।
হ্যাঁ, এদিকে আরেকটা মডেল, এটাতে কোনো ডয়ার সিস্টেম নাই, আপনার
হুম হুম এটা তো ভিতরে অপশন দেখি বিশাল।
বহুত অপশন ভাই। ভিতর, এটাও ভিতর বাইরে সেগুন কাঠের, অল সেগুন।
আচ্ছা, অল সেগুন। দামটা কত আসবে?
এটার দামটা পড়বে ভাই চব্বিশ হাজার টাকা, চব্বিশ।
চব্বিশ। ডিসকাউন্ট দেবেন না ভাই?
ডিসকাউন্ট এটা তো দিতে হবে। আচ্ছা যান বাইশ হাজার ভাই, বাইশ, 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 ভিতরে বাইরে সেগুন।
অবশ্যই। বাইশ না একুশ না বিশ? বিশ। ভিতরে সেগুন।
খালি আপনি ভিডিও উপলক্ষে রেট দিলাম ভাই।
আচ্ছা, এদিকে কিন্তু আরেকটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম।
যারা ছয় ছোট্ট খোঁজ, এটা সাড়ে তিন ফিট, সাড়ে তিন ফিট আলমারি।
এটা সাড়ে তিন ফিট আলমারি, আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
এই যে কাঠের কোয়ালিটি দেখেন, আলমারি প্লাস ডিজাইন, কাঠের কোয়ালিটি দেখেন ভাই।
সেই ভাই কাঠের ফাইবার তো সেই।
ভাই আগের কাঠ হান্ড্রেড পার্সেন্ট, এই যে ভিতরে বাইরে হান্ড্রেড পার্সেন্ট ভালো মানের এবং কোয়ালিটি মেনটেন করা হয়েছে।
আচ্ছা, এটা প্রাইসটা কত যাচ্ছিলেন?
এটার প্রাইসটা পড়বে ভাই পঁচিশ হাজার টাকা, লাস্ট যান তেইশ হাজার টাকা ভাই, তেইশ হাজার, তেইশ হাজার।
লাস্ট কত রাখবেন? তেইশ না বাইশ? বাইশ।
আচ্ছা যান বাইশ।
আচ্ছা, এদিকে তো আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, two two one.
হ্যাঁ, এটা হলো টু টু ওয়ান ভাইয়া, two Two one. এটা হলো সিম্পলের ভিতরে খুব সুন্দর একটা মডেল করছে ভাই।
Wow, নকশাটা এটা এরকম হবে দেখতে, এটা হাতিল মডেল বলা যায়।
হ্যাঁ, হাতিল মডেল, এরকম ভাবেই বানানো হয়েছে এটা।
ওকে, এটা প্রাইসটা কত আসবে?
এটার প্রাইসটা আবার বত্রিশ হাজার টাকা, যান তিরিশ হাজার টাকা।
লাস্ট কত রাখবেন? তিরিশ।
ফোম আছে, টি টেবিল আছে, ফোম আছে, টি টেবিলও আছে ভাই।
ফোমও আছে, টিটিগুলো আছে। আচ্ছা, এদিকে তো আরেকটি আলমারি দেখতে পাচ্ছিলাম ভাই, ফোম কাটিং।
এই যে ফোম কাটিং ভাই, ফোম কাটিং এবং সাইড থেকে কাঠের কোয়ালিটি দেখেন ভাই, এগুলো রেডিমেড furniture না ভাই, বানায় ব্যবহার করছে।
আচ্ছা, ওকে, দর্শক দেখেন কত সুন্দর ফাইবার দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন।
কাঠের কোয়ালিটি খুব ভালো ভাই।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ অবশ্যই, এই যে দুই সাইডে আপনার সেলফ সিস্টেম, মাঝখানে হ্যাঙ্গার।
ভিতরে মানে আগে মানে এটা অন্য কালার ছিল,
হ্যাঁ, ভিতরে এটা পুরোটা মালটা ব্ল্যাক কালার ছিল এবং পাল্লাগুলো কিন্তু সল এক ইঞ্চি পারফেক্ট, এক ইঞ্চি থাকতেছে।
এক ইঞ্চি থাকতেছে। আচ্ছা, এটার দামটা কত আসবে অপু ভাই?
এটার দামটা পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ।
আটত্রিশ। ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন ভাই?
আচ্ছা যান ছত্রিশ, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ না পঁয়ত্রিশ?
আচ্ছা যান পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, লাইফ টাইম ঘুনে গ্যারান্টি, আজীবন গ্যারান্টি ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে কি আজীবন গ্যারান্টি? এরপরে কি দেখাবেন ভাই?
এই যে দেখেন আশেপাশে কত পরিমাণ, কত দেখানো যায় ভাই। আপনার এই যে মালামালগুলো আছে, একটা যাবে একটা আসবে, আপনি যখন যা লাগবে ফোন দিবেন, সব কিছু দেওয়ার চেষ্টা করবো আমরা।
আচ্ছা, হুম হুম সব কিছু দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, এই যে এগুলো সেমি ভিক্টোরিয়া ভাই।
সেমি ভিক্টোরিয়া,
হ্যাঁ, এই যে নূতন কোয়াল নূতন ডিজাইন যারা চাচ্ছে, নূতন মাল ভাই, সেমি ভিক্টোরিয়া।
আচ্ছা ওয়াও সেমি ভিক্টোরিয়া, এটা ছয় সেটের দাম কত আসবে?
এই যে পায়ের সাথে এই পায়ের সাথে মিল করা, এটা আপনার ছয় হাজার। এই যে ডিজাইন চেঞ্জ করে নিতে পারেন বা এই ডিজাইন নিতে পারেন, এটা আটত্রিশ হাজার টাকা ভাই, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। ডিসকাউন্ট দেন না ভাই একটু।
আচ্ছা যান ভাই, সাতত্রিশ, নূতন মাল ভাই, সাতত্রিশ হাজার টাকা যান।
সাতত্রিশ হাজার টাকা, নতুন মাল নাকি?
হ্যাঁ, হিউজ পরিমাণ পুরাতন ফার্নিচার মার্ক আছে আমাদের কাছে, এখানে আছে, কারখানা আছে, একটা যাবে একটা আসবে, যখন যা লাগবে আপনারা ফোন দিবেন, সবসময় আমরা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা দর্শক দেখেন, আমি কিন্তু আপনাদেরকে হিউজ পরিমাণ furniture দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আচ্ছা, এবং যদি সরাসরি আমাদের দর্শকরা আপনাদের শপে ভিজিট করতে চায় কিভাবে আসতে হবে অ্যাড্রেসটা যদি একবার শেয়ার করে দিতেন।
এটা হলো ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলা, নিচতলা স্যানিটারি মার্কেট, দ্বিতীয় তলা ফার্নিচার মার্কেট।
হুম হুম
এবং আপনি বারো নম্বর দোকান, মেইন রোডের সাথে রূপায়ণ টাওয়ার নামে একটা বিল্ডিং আছে, একদম এটার সাথে আমাদের মার্কেটটা ভাই।
আপনার দোকানটা কত নম্বরে পড়ছে ভাই? আচ্ছা দর্শক চিনতে সমস্যা হলে অবশ্যই অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই ফোন দিবেন,
আর আপনারা কিন্তু অনেকেই মেইন রোডে এসে কিন্তু আমাকে কল করেন, আপনারা বেশ কিছুদিন যাবত অনেকেই কিন্তু কল করতেছেন আমাকে, বাট স্ক্রিনে দেখেন, স্ক্রিনে দেখেন দুই স্ক্রিনে দেখেন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলো ইমো এবং হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট, আপনার যে হয়তো সুবিধা সেহেতু কিন্তু যোগাযোগ করে আসতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আর বিশেষ করে অপু ভাইয়ের নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
যোগাযোগ করে আসতে পারবেন।
আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।